যার নাম হচ্ছে নূরা পাগলা। ওই নূরা পাগলার কবর থেকে লাশটা উঠাইয়া তৌহিদি জনতার নামে এক দুশ্মনের রাসূল তার কবর থেকে উঠাইয়া তার এই লাশটাকে অসংখ্য অগণিত মানুষের সামনে লাশটাকে পুরাই ফেলছে। নাউজুবিল্লাহ বলতেন না। কারণ পুরানোর কারণটা কি? কারণ হচ্ছে তারা যেটা বলল, এই লোকটা নাকি শিরিক বেদাতি কাজ করতেন, নারী পুরুষ একসাথে গান বাজনা করতেন। আরেকটা কারণ হচ্ছে সে মারা যাওয়ার পরে তার ভক্তরা তার কবরটাকে উঁচু করে আপনার কাবা শরীফ যেমন মডেল, কাবা শরীফের যে ডিজাইন, কাবা শরীফের যে কালার, এই কালার করে তার কবরটাকে আপনার মাজার বানাইছে। নাউজুবিল্লাহ কইতেন না। আমরা এটা সাপোর্ট করি না, কারণ কাবার আদালতে পৃথিবীর কোনো জায়গা হতে পারে না। হতে পারে? কাবার মডেলে পৃথিবীর কোনো ঘর হতে পারে না। কিন্তু নূরা পাগলা যদিও তিনি তিনি মারা যাওয়ার পরে কাজটা করছে, ঠিক কিনা? এই জন্য কি তার লাশটাকে উঠাইয়া আপনার মানুষের সামনে লাকড়ির আগুন ধরে পুড়ে ফেলতে হবে? কোন মুসলমান কি কোন মুসলমান লাশ পুরাইতে পারে? কোন দেশে বসবাস করে একটু চিন্তা করে দেখেন। এবং এই দরবারটাকে আপনার লোটরাজ করে দরবার থেকে আপনার লাইট, ফ্যান এবং যত কিছু আসবাবপত্র আছে সব লুট করে নিয়ে গেছে। আমি একটা কথাই বলবো, বাংলাদেশে এখন যে অবস্থা, দিন দিন আমাদেরকে অনেক পরীক্ষা দিতে হবে। পরীক্ষা কি? আপনার যখন দাজ্জাল আসবে, দাজ্জাল এ হাতে থাকবে আগুন, আর এক হাতে থাকবে পানি। এক হাতে আগুন, আর এক হাতে কি থাকবে? পানি থাকবে। দাজ্জালের এমন ক্ষমতা থাকবে, সে বলবে যে কেউ যদি আগুন নিতে চাও তাহলে জাহান্নামে যাইবা, কেউ যদি পানি নিতে চাও তাহলে জান্নাতে যাইবা। আচ্ছা, যার ইমান দুর্বল সে কি চাইবে বলেন তো? অনকে আগুনের মধ্যে আগুনের মধ্যে জাপদা কি জাহান্নামে যাইবো? সে বলবো আই এলাও, আগুনের মধ্যে যাওয়ার দরকার নাই, এ এত ফানি আছে, ফানি লাভ দেবো জান্নাত পাইলাম। কিন্তু মুফাসসির কেরাম বলেছেন কেউ যদি আগুনের মধ্যে ঝাঁপ দেয়, এই আগুনটা হয়ে যাবে জান্নাতের বালাখানা। কেউ যদি পানির মধ্যে লাফ দেয়, এই পানিটা হয়ে যায় জাহান্নামের বালাখানা। যদি বলেন নাউজুবিল্লাহ। কিন্তু এই দাজ্জাল দুইটা জায়গার মধ্যে প্রবেশ করতে পারবে না। কই জায়গায়? পৃথিবীর সব জায়গার মধ্যে দাজ্জাল যাইতে পারবে, কিন্তু দুই জায়গার মধ্যে দাজ্জাল যেতে পারবে না। একটা হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা, মদিনার এরিয়ার ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। আর একটা হচ্ছে মক্কার এরিয়ার ভিতরে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। এছাড়া আল্লাহ সৃষ্টি জগতে যা কিছু আছে প্রত্যেক জায়গার মধ্যে দাজ্জাল কি করবে? প্রবেশ করে মানুষকে ঈমান হারা করবে।
বলবে আমার হাতে জান্নাত আছে, এ হাতে জাহান্নাম আছে, তোমরা কোনটা নিবা? যার মধ্যে ঈমান থাকবে না, ঈমান দুর্বল থাকবে, সে জান্নাতের দিকে হাত বাড়াবে, সে জাহান্নামে যাবে। যে আগুনের দিকে হাত বাড়াবে সে জান্নাতে যাবে। শুধু তাই নয়, মদিনার এত দাম, কেমন দাম যে মদিনার মাটির খুশবু আরশে মুআল্লার চাইতে আরো দামি। যদি বলেন আল্লাহু আকবার। মদিনার মাটি আরশের চাইতে আরো বেশি দাম। মদিনার মাটি আল্লাহর আরশের চাইতে আরো বেশি দামি। শুধু তাই নয়, হযরত মালিক রাদিয়াল্লাহু মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি চার ইমামের একজন ছিলেন, তিনি লাশ বয়ে এসে মক্কা মদিনা ছেড়ে কখনো যাইতেন না। তিনার অনুসারী যারা ছিল তারা বলতেন, হুজুর আপনি প্রতি বছর আপনি মক্কায় যাইতেন, মক্কায় গিয়ে কয়েকদিন অবস্থান করতেন, মদিনা আসতেন, কিন্তু আপনার বয়স যখন বেড়ে গেল কিন্তু আপনি কোনোদিন আর মক্কা যান না কেন? হযরত মালিক ডাক দিয়ে বলেন, আমার শিষ্য তাহলে শুনো, আমি সব সময় পেরেশানের মধ্যে থাকি, ভয়ের মধ্যে থাকি। আমি যদি মক্কা চলে যাই, আমার মৃত্যুটা যদি মক্কা হয়, তাহলে আমার লাশটাকে মদিনা আনবে না। আমি মারা যাওয়ার পরে আমি মক্কায় মারা গেলে আমার লাশটাকে মক্কায় দাফন করবে। আর যদি আমি মদিনায় মারা যাই তাহলে আমাকে জান্নাতুল বাকিতে আমাকে দাফন করবে। কেন আপনি জান্নাতুল বাকিতে শুইবার শুইবার কেন এত আকাঙ্ক্ষা? মালিক ডাকে দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মদিনার এরিয়ার ভিতরে কোনো জাহান্নামের আযাব দেয় না। মদিনার এরিয়ার ভিতরে যতগুলা কবরস্থান আছে, একটা কবরের মধ্যে আল্লাহ পাক জাহান্নামের আগুন দেয় না, জান্নাতের নাজ নিয়ামত দিয়ে রাখছে। আমি মালিক, আমার ওইভাবে কোনো আমল নাই। যে চারজন চার ইমামের একজন ইমাম, ইমাম মালিক, তিনি কেমন আশিক রাসূল ছিলেন। যতদিন মদিনার মধ্যে থাকছে কোনোদিন মদিনার মাটির মধ্যে জুতা পাওয়া দেয় নাই। কত বড় আশিক ছিলেন, মদিনার এরিয়ার ভিতরে কোনোদিন প্রস্রাব পায়খানা করে নাই।